নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে শ্রুতি সাহিত্যের বিষয়বস্তু হলো হোলিকা দমন এবং রাধা কৃষ্ণের হোলি খেলা। কিভাবে এই হোলি খেলা প্রচলিত হলো, প্রহ্লাদ কিভাবে বিষ্ণু ভক্ত হয়ে উঠল এবং তার বাবা হিরণ্যকশিপু অত্যাচারী রাজা কিভাবে তাকে হত্যা করতে চেয়েছিল সে বিষ্ণু ভক্ত ছিল বলে, এবং তার হত্যা কিভাবে কাটল এবং বৃন্দাবনে রাধা এবং তার গোপিনীরা হোলি খেলতো, বিভিন্ন ধরনের রং নিয়ে তারা উৎসবে মেতে উঠত, সেই সেই গল্পই আমি আপনাদেরকে শোনাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার আগেই বলে রাখি, দু হাজার পঁচিশ সালের হোলি উৎসবটি চোদ্দোই মার্চ শুক্রবার পালিত হবে। তাহলে সময়টি শুনে বুঝতেই পারছেন, সময় কিন্তু আর বেশি দিন নয়, হাতের সামনেই হোলি। চলুন শুনে নিই এর আগের দিন ন্যাড়া পোড়ার কাহিনী। ন্যাড়া পোড়া কেন হয়? আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। এই কবিতাটি বলেই তো আমরা শুরু করি আমাদের দোলযাত্রা, তাই না? চলুন তো শুরু করা যাক প্রহ্লাদের ওই ছোট্ট ফুটফুটে ছেলে প্রহ্লাদ বিষ্ণু ভক্তের কাহিনীটি আজকে আমরা জেনে নেব। তার আগেই বলি, পুরাণ মতে হোলি খেলার পিছনে বেশ কিছু কাহিনী প্রচলিত আছে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় কাহিনীটি হলো প্রহ্লাদ এবং হোলিকার কাহিনী। হিরণ্যকশিপু ছিলেন এক অত্যাচারী রাজা। তিনি নিজেকে ঈশ্বর মনে করতেন, প্রজাদের তাকে ঈশ্বর রূপে পূজা করতে বাধ্য করতেন। কিন্তু তার পুত্র প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। হিরণ্যকশিপু অনেক চেষ্টা করার পরেও প্রহ্লাদকে কিন্তু বিষ্ণু ভক্ত থেকে সরাতে পারেনি। এখান থেকেই শুরু হলো হিরণ্যকশিপুর মৃত্যুর পথের প্রথম ধাপ। অবশেষে যখন দেখছে কিছুতেই কিছু করা যাচ্ছে না, তখন হিরণ্যকশিপু তার বোন হোলিকার সাহায্য নেবে মনে করল। হোলিকা ছিল তার বোন, তিনিও ছিল হিরণ্যকশিপুর দিকে। ছোট্ট ছেলেটিকে ভালোবাসত না, উল্টে তার ক্ষতিই চেয়েছিল। একটি বিশেষ ক্ষমতা ছিল যার, অর্থাৎ হোলিকা কিন্তু ব্রহ্মার কাছে আগেই একটি বর প্রাপ্ত ছিল, যার কারণে হিরণ্যকশিপু তার বোনকে এই চক্রান্তে সাহায্য করতে বলেছিল।
তাকে আগুনে পোড়ানো যেত না। হিরণ্যকশিপু হোলিকাকে প্রহ্লাদ হোলিকাকে বলল প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে বসতে হবে এবং তাকে আগুনে পুড়িয়ে মেরে ফেলব। কিন্তু ওই ভগবান বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ অক্ষত থাকে, কিন্তু হোলিকায় পুড়ে মারা যায়। এই ঘটনাটি অশুভ শক্তির ওপর শুভ শক্তির জয় হিসেবেই পালিত হয়। অর্থাৎ আমরা এই যে চাঁচড়ি বা ন্যাড়া পোড়া যেটিকে বলি, সেটি আমরা আরেকভাবেও বলে থাকি, যেটা হলো শুভ শক্তির আগমন ঘটানো, অশুভ শক্তিকে দমন করে দেওয়া হয়। প্রহ্লাদ ছিলেন হিরণ্যকশিপুর পুত্র, ভগবান বিষ্ণুর পরম ভক্ত। হিরণ্যকশিপু ছিল একজন অত্যাচারী রাজা, প্রজাদের ওপর নানান রকমভাবে অত্যাচার করত। কিন্তু প্রহ্লাদ ছিল পরম বিষ্ণু ভক্ত। অনেক চেষ্টার পরেও তাকে হিরণ্যকশিপু কিছুতেই টলাতে পারল না বিষ্ণু সেবা থেকে। তাই ওই বোনের সাথে চক্রান্ত শুরু করলো। এরপর হিরণ্যকশিপুকে মারার জন্য বিষ্ণু উদ্ধত হলো, তার ভক্তকে তিনি বাঁচাবেন। কিন্তু হিরণ্যকশিপু তো আগে থেকেই অনেক বরপ্রাপ্ত। হিরণ্যকশিপুকে মারা অত সহজ ছিল না, কারণ তিনি ভগবান ব্রহ্মার কাছ থেকে বিশেষ কিছু বর লাভ করেছিল। এই বরগুলির কারণেই তিনি প্রায় অমর হয়ে উঠেছিল। তার প্রাপ্ত বরগুলো কী কী ছিল বলুন তো? তাকে দিনের বেলাও নাকি মারা যাবে না, রাতেও সে মরবে না। হিরণ্যকশিপু বর চেয়েছিল যেন সে দিনে বা রাতে কোনো সময়ই তাকে হত্যা না করা যায়, ভেতরেও নয় বাইরেও নয়। অর্থাৎ তিনি বর চেয়েছিলেন যেন তাকে ঘরের ভেতরেও না হত্যা করা যায়, আবার বাইরেও না হত্যা করা যায়, আকাশেও না হত্যা করা যায়, মাটিতেও না হত্যা করা যায়। মানুষও পারবে না, পশুও পারবে না। তিনি বর চেয়েছিল মানুষও তাকে হত্যা করতে পারবে না, পশুর দ্বারাও তাকে হত্যা করা যাবে না, কোনো অস্ত্র দ্বারা নয়। তিনি বরং চেয়েছিল কোনো অস্ত্র দ্বারা তার মৃত্যু হবেই না। এই কয়েকটি বর সে চেয়ে নিয়েছিল হিরণ্যকশিপু, যার যার কারণে এতটা শক্তিশালী হয়ে উঠেছিল এবং তাকে হত্যা করা ছিল প্রায় অসম্ভব। ভগবান বিষ্ণু তাই নরসিংহ অবতার রূপে আবির্ভূত হয়ে এই বরগুলির কোনোটাই লঙ্ঘন না করে হিরণ্যকশিপুকে বধ করল। তিনি কিভাবে বধ করলেন? এই বরগুলির কারণে তো হিরণ্যকশিপু অমরত্ব লাভ পেয়েছে এই ভাবতে শুরু করলো।
এই ভেবে যখন তার অত্যাচার সীমা পেরিয়ে যাচ্ছিল, তার পুত্র প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। হিরণ্যকশিপু অনেক চেষ্টার পরেও যখন প্রহ্লাদকে বিষ্ণু ভক্ত থেকে সরাতে পারেনি, একদিন হিরণ্যকশিপু ক্রোধে প্রহ্লাদকে জিজ্ঞাসা করলেন, কোথায় তোমার ভগবান, কোথায়? তাকে দেখাও, আমি দেখতে চাই। প্রহ্লাদ উত্তর দিলেন, তিনি সর্বত্র আছে। হিরণ্যকশিপু তখন ক্রোধে রাগে একটি স্তম্ভ ভেঙে ফেললেন তার উঠোনের। বলল, দেখাও দেখাও, কোথায় তিনি? এই স্তম্ভের মধ্যে আছে? প্রহ্লাদ বলল, হ্যাঁ, তিনি এই স্তম্ভেই আছে। হিরণ্যকশিপু তখন ওই স্তম্ভটি ভেঙে ফেলল এবং সেখান থেকেই আবির্ভূত হল নরসিংহ নৃসিংহ অবতার। নৃসিংহ ছিলেন অর্ধমানব এবং অর্ধসিংহ। তিনি গোধূলি বেলায়, অর্থাৎ যা দিনও নয় রাতও নয়, হিরণ্যকশিপুকে প্রাসাদের দোরগোড়ায়, যা ঘরেও নয় বাইরেও নয়, কোলে তুলে নিয়ে তার বুকের ওপর রেখে চিরে বুক চিরে হত্যা করলো তার নখ দিয়ে। এইভাবেই হিরণ্যকশিপুকে বিষ্ণু হত্যা করলো এবং তার কোনো বরই লঙ্ঘন না করে। অর্থাৎ এই ছোট্ট প্রহ্লাদ বিষ্ণুর কত বড় ভক্ত ছিল একবার ভেবে দেখুন, যে কিনা স্বয়ং বিষ্ণুকে কত ছোটবেলায় তার তপস্যার মধ্য দিয়ে পেয়েছেন। তার ভক্তির এত জোর ছিল যে সে ভগবানকেও তার কাছে আসতে বাধ্য করেছে, তাকে তাকে ভগবান স্বয়ং তাকে রক্ষা করেছে। তো যাই হোক, এই ছিল হিরণ্যকশিপু এবং প্রহ্লাদের গল্প। এবং তারপর থেকেই আমরা ন্যাড়া পোড়া করি এবং এর পরের দিনই পালিত হয় দোল উৎসব। বলা আছে বৃন্দাবনে নাকি রাধা কৃষ্ণ এই রং নিয়ে বিশেষ খেলা খেলে এবং সেখানে উপস্থিত গোপিনীরা এবং রাধার সখীরা নানানভাবে রং নিয়ে এই দিনটি উদযাপন করে। সেখান থেকেই প্রচলিত আছে এই উৎসবটি, অর্থাৎ বসন্ত উৎসব বা দোলযাত্রা বা হোলি উৎসব। বৃন্দাবনে রাধা ও কৃষ্ণ হোলি খেলা বিশেষ জনপ্রিয়। কৃষ্ণ ও গোপিনীরা একে অপরের সাথে রং খেলায় মেতে ওঠে এই দিন। এই রং খেলা তাদের প্রেমের এক বিশেষ প্রকাশ। রাধাকৃষ্ণের এই রং নিয়ে খেলা হোলি বা দোলযাত্রা হিসেবে পালিত হয়। বসন্ত উৎসব হোলি বসন্ত উৎসবের প্রতীক। এই সময় প্রকৃতিতে নতুন রঙে সেজে ওঠে, মানুষ একে অপরের সাথে রং খেলে, আনন্দে ভরে ওঠে। এই সমস্ত কারণ সংমিশ্রণে হোলি খেলা প্রচলিত রয়েছে।
এই বসন্ত কত সুন্দর, গাছে সবুজ রঙে ভরে যায়, নানান রকম ফুলে, নানান রকম গন্ধে চারিদিক প্রকৃতিও যেন রেঙে ওঠে, তাই না? আমি দোলযাত্রা সম্পর্কে আপনাদের কাছে ছোট্ট একটি ভিডিও তুলে ধরলাম। সবার দোলযাত্রা কিংবা হোলি, আপনি যেটাই বলুন, সবার যেন খুব ভালো কাটে। সেফ হোলি, রং অবশ্যই মাখুন, কিন্তু অত্যন্ত সাবধানতার সাথে, যেন আপনারও কোনো ক্ষতি না হয় এবং অন্যজনেরও কোনো অসুবিধে না হয়। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই।